বিখ্যাত দার্শনিক প্লেটো বলেছেন, সুস্থ দেহে সুস্থ মন বাস করে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। আজকে আমি কথা বলবো স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্য হলো অমূল্য সম্পদ। এই সম্পদ একদিনে অর্জন করা সম্ভব নয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে স্বাস্থ্য হচ্ছে শুধু রোগের অনুপস্থিতিই নন, স্বাস্থ্য হলো একটি সুস্থ পূর্ণাঙ্গ মানসিক ও সামাজিক মনের বিকাশ। আধুনিক জীবনযাত্রায় আমাদের স্বাস্থ্য বিভিন্ন কারণে হুমকির মুখে বা ঝুঁকির মুখে পড়তেছে। শহর অঞ্চলে অতিরিক্ত ফাস্টফুডের প্রভাব, আবার গ্রামাঞ্চলে সচেতনতার অভাব, এই দুটোই প্রভাব ফেলতেছে আমাদের স্বাস্থ্যের উপর। ক্ষমতা বাড়ায়। স্বাস্থ্য ভালো থাকলে মানুষ প্রোডাক্টিভ ও দীর্ঘ জীবনযাপন করতে পারে। তাই সুস্থ থাকতে আমাদের সুষম আহার করা উচিত। শস্য, ফলমূল এবং প্রোটিন সমৃদ্ধ খাদ্য খেতে হবে। নিয়মিত ব্যায়াম করতে হবে। পর্যাপ্ত পরিমাণ আপনাকে ঘুমাইতে হবে। প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমাইতে হবে, তাহলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আরও দুইটি বিষয়ের উপর আপনাকে গুরুত্ব দিতে হবে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে।